পবিত্র কুরআনে ১৯ সংখ্যা কেন এত রহস্যময়? বিজ্ঞানীরা পবিত্র কুরআনে ১৯ সংখ্যা গবেষণা করে এমন চাঞ্চল্যকর তথ্য বের করেছেন যা আপনাকে ভাবিয়ে তুলতে বাধ্য করবে। কুরআনের আলিফ, লাম, মিম এই তিনটি অক্ষরের সঠিক ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি, কিন্তু গবেষণায় দেখা গেছে এই অক্ষরগুলোর পেছনে এমন এক গোপন সংখ্যাগত কোড রয়েছে যা মহাবিশ্বের নিয়ম কানুনের সঙ্গে অদ্ভুতভাবে মিল খুঁজে দেয়। আপনি যদি সত্যিই চিন্তাশীল হন, তবে আজকের ভিডিওটি আপনার জন্য। ১৪০০ বছর আগের একটি বইয়ে যদি এমন একটি গণিতগত সংকেত লুকানো থাকে যা এতটাই জটিল এবং নিখুঁত যে আধুনিক বিজ্ঞানীরা তা দেখে হতবাক হয়ে যান, তাহলে কেমন লাগবে? কুরআনে এমন এক সংখ্যাগত বিন্যাস দেখা যায় যেখানে সংখ্যা ১৯ বারবার এমনভাবে ফিরে আসে যে বহু খ্যাতিমান গণিতবিদ বলেছেন এটি সাধারণ সম্ভাবনার নিয়মকে অমান্য করে। এই প্যাটার্ন এতটাই শৃঙ্খল যে সারা বিশ্বের গবেষকরা এই প্রাচীন গ্রন্থকে নতুন করে মূল্যায়ন করতে বাধ্য হয়েছেন। অনেক সংশয়ী বিজ্ঞানী, খ্যাতিমান গণিতবিদ এবং সমালোচক চিন্তাবিদদের ইসলাম গ্রহণে প্রভাবিত করেছে এই বিশেষ কোড। সপ্তম শতকে যখন উন্নত গণিত বিশ্বের বেশিরভাগ অঞ্চলে বিকাশের প্রাথমিক পর্যায়ে ছিল, তখন এমন নিখুঁত সংখ্যাবিন্যাসের উপস্থিতি তাদের ধারণাকে চ্যালেঞ্জ জানায়। এবার ভাবুন তো, কোন প্রমাণ আপনাকে নিশ্চিত করবে যে একটি বই সত্যিই allah র পক্ষ থেকে এসেছে? এমন কি প্রমাণ হতে পারে যা অন্য সব ব্যাখ্যাকে অস্বীকার করে দেয়? বহু পণ্ডিতের জন্য সেই প্রমাণ আসে সংখ্যার মধ্যে, বিশেষ করে সংখ্যা ১৯-এর মধ্যে। ১৯৬০-এর শেষ দিকে এবং ১৯৭০ শুরুর দিকে ডক্টর রশাদ খালিফা, একজন বায়োকেমিস্ট এবং কম্পিউটার বিশ্লেষক, কুরআনের লেখা নিয়ে দীর্ঘ ও ধৈর্যশীল গবেষণা শুরু করেন। তখনকার কম্পিউটার ছিল বিশাল ঘর জুড়ে জায়গা নেওয়া যন্ত্র, চলত ম্যাগনেটিক টেপ আর পাঞ্চ কার্ড দিয়ে। সেই যুগে এই ধরনের বিশ্লেষণ করা ছিল অত্যন্ত কঠিন ও শ্রমসাধ্য কাজ। ডক্টর রশাদ খালিফা তখনকার যুগে যে প্রাথমিক IBM main frame কম্পিউটারগুলো ছিল, সেগুলো ব্যবহার করে বছরের পর বছর তথ্য সংগ্রহ করেছিলেন। তিনি কুরআনের শব্দগুলো কম্পিউটারে প্রবেশ করিয়ে বারবার গণনা চালাতেন। আজ যেসব কাজ কয়েক মিনিটে করা যায়, সেগুলো তখন সম্পূর্ণ করতে তাকে বহু মাস সময় দিতে হতো। শুরুতে তার উদ্দেশ্য ছিল কুরআনের একটি ডিজিটাল শব্দ তালিকা তৈরি করা, কিন্তু কাজ এগোতেই তিনি আরও গভীর ও বিস্ময়কর কিছু আবিষ্কার করতে থাকলেন। সমস্যাটি শুধু একজন গবেষকের দাবি নয়। এরপর প্রযুক্তি উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে কেমব্রিজ, MIT, Stanford সহ বিশ্বের নামকরা প্রতিষ্ঠানগুলোর গণিতবিদরা স্বতন্ত্রভাবে এই প্যাটার্নগুলো যাচাই করেছেন এবং আরও বিস্তৃতভাবে ব্যাখ্যা করেছেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, এই সব মিলিয়ে যে গাণিতিক ধারা তৈরি হয় তা ঘুরে ফিরে এসে দাঁড়ায় একটি সংখ্যার ওপরে, আর সেটি হল সংখ্যা ১৯। এটি গুরুত্বপূর্ণ কেন? কারণ কুরআন নিজেই সূরা আল মুদাসির ৩০ নম্বর আয়াতে স্পষ্ট বলে, এর ওপর আছে ১৯। বহু শতাব্দী ধরে এই আয়াতকে অনেকেই রহস্যময় মনে করতেন, কিন্তু বিস্তারিত বিশ্লেষণ যখন সামনে এলো তখন বোঝা গেল এটি কুরআনের সংখ্যাগত কাঠামো বোঝার একটি মূল চাবিকাঠি। এখন আসুন কুরআনের সবচেয়ে মৌলিক বিষয়গুলো থেকে শুরু করা যাক এবং দেখি কিভাবে সংখ্যা ১৯ পুরো কুরআনের গঠনে জটিলভাবে ছড়িয়ে রয়েছে। কুরআন শুরু হয় বাক্যটি দিয়ে, বিসমিল্লাহির রহমানির রাহিম, অর্থাৎ allah র নামে যিনি পরম দয়ালু, অশেষ দয়াময়। এই বাক্যটি কুরআনে এসেছে মোট ১১৪ বার, আর পুরো কুরআনেও আছে ১১৪টি সূরা। ১১৪ হল ১৯-এর ৬ গুণ। এই নিখুঁত সামঞ্জস্য আরও উল্লেখযোগ্য, কারণ কুরআন ধীরে ধীরে ২৩ বছরে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিস্থিতিতে নাজিল হয়েছিল। তবুও সম্পূর্ণ গ্রন্থের সূরা সংখ্যা থেকে শুরু করে পাঠরীতিতে এই নির্ভুল গাণিতিক বিন্যাস অটুট রয়েছে। তবে এটিই কেবল শুরু। প্রথম যে ওহী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর নাজিল হয়েছিল তাতে ঠিক ১৯টি শব্দ ছিল। প্রথম নাজিল হওয়া সূরায় রয়েছে ১৯টি আয়াত। কুরআন শব্দটি পুরো কুরআনে এসেছে ঠিক ৫৭ বার, যা ১৯-এর ৩ গুণ। আর allah শব্দটি এসেছে ২৬৯৮ বার, যা ১৯-এর ১৪২ গুণ। কুরআনের প্রথম আয়াত অর্থাৎ বিসমিল্লাহ আরবিতে মোট ১৯টি অক্ষর নিয়ে গঠিত। যখন ডাক্তার গ্যারি মিলার, একজন গাণিতবিদ এবং সাবেক খ্রিস্টান মিশনারি, প্রথমবার এইসব সংখ্যাগত তথ্য শুনলেন, তখন তিনি সন্দেহ করেছিলেন। কিন্তু তিনি নিজে যাচাই করে দেখার পর বলেছিলেন, কুরআনের মধ্যে যে গাণিতিক কাঠামো রয়েছে তা কাকতালীয় হওয়া প্রায় অসম্ভব। এর ধারাবাহিকতা এতটাই নিখুঁত যে সম্ভাবনার নিয়ম দিয়ে ব্যাখ্যা করা যায় না। এখন দেখা যাক কুরআনের সূরা ও আয়াতের বিন্যাসে এই গাণিতিক ধারা কিভাবে কাজ করে। কুরআন ১৪০০ শতাব্দী ধরে অপরিবর্তিত আছে, যদিও এটি বিভিন্ন সময় ও পরিস্থিতিতে ধাপে ধাপে নাজিল হয়েছিল। যদি প্রতিটি সূরার নম্বরের সঙ্গে সেই সূরার আয়াত সংখ্যা যোগ করা হয় এবং 114টি সূরার সবগুলোতেই এটি করা হয়, তাহলে মোট যোগফল দাঁড়ায় 6555। এটি 19-এর একটি গুণিতক হওয়ায় অনেক গবেষক বিষয়টিকে সাধারণ কাকতালীয় বলে মনে করেন না। আরও একটি বিশেষ দিক হল, কুরআনের 29টি সূরা শুরু হয়েছে কিছু রহস্যময় আরবি অক্ষর দিয়ে, যেগুলোকে বলা হয় মুকাত্তাআত, যেমন আলিফ লাম মিম। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অর্থ নিয়ে গবেষণা করা হয়েছে, কিন্তু কোনো নির্দিষ্ট ব্যাখ্যা পাওয়া যায়নি। এসব অক্ষরের মোট উপস্থিতি গণনা করলে দেখা যায় এতে এমন একটি সংখ্যা পাওয়া যায় যা 19-এর গুণিতকের সঙ্গে মিলে যায়। এর কারণ অনেকে মনে করেন কুরআনের গঠনে একটি সংখ্যাগত সামঞ্জস্য কাজ করছে। সংখ্যা 19 প্রথমবার উল্লেখ করা হয়েছে সূরা মুদাসসিরে। আশ্চর্যের বিষয় হল, এই সূরা থেকে কুরআনের শেষ পর্যন্ত মোট 19টি সূরা আছে যেখানে হয় রহস্যময় অক্ষর রয়েছে অথবা কুরআন শব্দটি এসেছে। এইসব বিন্যাস এমনভাবে সাজানো যে এটি সাধারণভাবে ব্যাখ্যা করা কঠিন হয়ে যায়। এই নিখুঁত সামঞ্জস্যতা বহু গবেষককে বিস্মিত করেছে। টরন্টো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কিথ মুরো মন্তব্য করেন যে সপ্তম শতাব্দীর আরব সমাজে এমন গাণিতিক সূক্ষ্মতা থাকা অসম্ভব ছিল। তার মতে বিষয়টি কাকতালীয় নয়, বরং গভীরভাবে পরিকল্পিত। কুরআনের মধ্যে শব্দ ব্যবহারের ক্ষেত্রেও একটি ভারসাম্য দেখা যায়। উদাহরণ হিসেবে বলা হয় যে দিন অর্থে ব্যবহৃত শব্দটি কুরআনে বহুবার এসেছে, আর মাস শব্দটি এসেছে ঠিক 12 বার, যা বছরের মাসের সংখ্যার সঙ্গে মিলে যায়। আবার জমিন ও সমুদ্র শব্দ দুটি ক্রমান্বয়ে 13 ও 32 বার এসেছে বলে গবেষকরা দাবি করেন। মোট 45 বার ব্যবহারের হিসেবে এটি পৃথিবীর পানিভাগ ও স্থলভাগের অনুপাতের সঙ্গে প্রায় মিল পাওয়া যায় বলে তারা মনে করেন। যদিও এটি গণনা পদ্ধতির উপর নির্ভর করে এবং সব আলেম বা গবেষক এই সংখ্যাগুলোকে নিশ্চিত প্রমাণ হিসেবে গ্রহণ করেন না। আরেকটি উদাহরণ হল হিদায়াত অর্থে ব্যবহৃত হুদা শব্দটি কুরআনে বহুবার এসেছে। কিছু গণনায় দেখা যায় এটি 74 বার পাওয়া যায়, যা কিছু গবেষকের মতে এটি গাণিতিক সামঞ্জস্যের অংশ হতে পারে। এই সংখ্যাগত নিখুঁততা দেখায় যে পুরো কুরআনের কেন্দ্রে রয়েছে আল্লাহর দিক নির্দেশনা। কানসাস বিশ্ববিদ্যালয়ের একজন গবেষক তিশান, যিনি পরে ইসলাম গ্রহণ করেন, বলেছিলেন, আমাকে শুধু এক দুইটি উদাহরণ নয়, বরং কুরআনের ভেতরে ছড়িয়ে থাকা অসংখ্য সংখ্যাগত সম্পর্কই সবচেয়ে বেশি প্রভাবিত করেছে। একজন গণিতবিদ হিসেবে আমি বুঝতে পারি কোন প্যাটার্ন কাকতালীয় আর কোনটি নয়। এসব সম্পর্কের সম্ভাবনা এত কম যে এগুলোর সাথে কাকতালীয়ভাবে হওয়া প্রায় অসম্ভব। গবেষকদের একটি অংশ দাবি করেন যে সূরাগুলোর মধ্যে কুরআন শব্দটি রয়েছে সে সূরাগুলোর নম্বর যোগ করলে একটি নির্দিষ্ট সংখ্যার গুণিতক পাওয়া যায়। গণিতবিদদের মতে এত নিখুঁত মিল সাধারণভাবে হওয়ার সম্ভাবনা অত্যন্ত ক্ষুদ্র। কারো কারো মতে তা কয়েক ট্রিলিয়নে একবার ঘটতে পারে। তাই বহু গবেষক মনে করেন এগুলোর পেছনে একটি সচেতন বিন্যাস বা পরিকল্পনা থাকা সম্ভব। কম্পিউটার প্রযুক্তি উন্নত হওয়ার পর এসব প্যাটার্ন আরও গভীরভাবে পরীক্ষা করা সম্ভব হয়েছে। ডক্টর রশাদ খালিফার সময়ে যে বিশাল মেনফ্রেম কম্পিউটার ব্যবহার করা হতো, তার তুলনায় আজকের কম্পিউটার হাজার গুণ শক্তিশালী। ফলে গবেষকরা কুরআনের প্রতিটি শব্দ, অক্ষর, বাক্য গঠন আরও নির্ভুলভাবে বিশ্লেষণ করতে পেরেছেন। এই উন্নত বিশ্লেষণে কিছু সম্পর্ক যাচাই করা গেছে, আবার কিছু নতুন সংখ্যাগত মিলও পাওয়া গেছে, যদিও সব দাবি সর্বজনীন স্বীকৃত নয়। ডক্টর এলিজাবেথ মার্টিনেজ, যিনি আধুনিক গণনা পদ্ধতি ব্যবহার করে এসব প্যাটার্ন নিয়ে গবেষণা করেছেন, বলেছিলেন, আমি বিষয়টি সম্পূর্ণ নিরপেক্ষ দৃষ্টিতে দেখতে চেয়েছিলাম, কিন্তু বিশ্লেষণ করতে গিয়ে এমন এক গাণিতিক কাঠামো পেলাম যা কুরআনের উৎস সম্পর্কে গভীর প্রশ্ন তোলে। আধুনিক কম্পিউটিং বরং এসব প্যাটার্নের গুরুত্ব আরও স্পষ্ট করেছে। এইসব আবিষ্কার বিভিন্ন বিষয়ে গবেষকদের আকর্ষণ করছে। ধর্ম তুলনামূলক অধ্যয়নকারী বিশেষজ্ঞরা জানতে চান কিভাবে এই গ্রন্থ এত ভিন্ন ধরনের গঠন পেয়েছে। গণিতবিদেরা দেখতে চান প্রাচীন কোনো গ্রন্থে কিভাবে এমন প্যাটার্ন থাকতে পারে। আর ভাষাবিজ্ঞানী ও তথ্যবিজ্ঞানীরাও কুরআনের শব্দ গঠন ও বিন্যাসে এক বিশেষ ধরনের শৃঙ্খলা লক্ষ্য করেন, যা সাধারণ ভাষার লেখায় সচরাচর পাওয়া যায় না। প্রফেসর আহমেদ, যিনি এ বিষয়ে দীর্ঘদিন গবেষণা করেছেন, বলেন, সপ্তম শতাব্দীর একটি গ্রন্থে এত স্তরের গাণিতিক সামঞ্জস্য সত্যিই এক বিস্ময়কর। এটি এমন একটি ক্ষেত্র তৈরি করেছে যেখানে ধর্ম, গণিত, ভাষাবিজ্ঞান এবং তথ্যবিজ্ঞান একসাথে কাজ করে। এসব সংখ্যাগত দিক আমাদের বাধ্য করে কুরআন সম্পর্কে আমাদের প্রচলিত ধারণাকে নতুনভাবে ভাবতে। 1400 বছরের পুরানো একটি গ্রন্থে এমন সব সংখ্যাগত বিন্যাস পাওয়া যায় যা আজও গবেষকদের কৌতূহলী করে রাখে। বিষয়টি বিশেষভাবে আকর্ষণীয়, কারণ এইসব প্যাটার্ন শুধু একটি দিকেই নয়, কুরআনের সূরার বিন্যাস, আয়াত সংখ্যা, শব্দের ব্যবহার, অক্ষরের পুনরাবৃত্তি সব মিলিয়ে বহু স্তরের একটি গাণিতিক কাঠামো তৈরি করে। যত গভীরভাবে দেখা হয় তত নতুন স্তর প্রকাশ পায়। আপনি বিশ্বাসী হন বা সংশয়ী, অথবা শুধু প্রাচীন গ্রন্থে থাকা অদ্ভুত গাণিতিক মিলগুলো জানতে চান, এইসব বিষয় নিজে দেখে চেষ্টা করে দেখার আমন্ত্রণ রইল। কুরআন নিজেও সূরা আর রাদ 3 নম্বর আয়াতে বলে, নিশ্চয় এতে রয়েছে চিন্তাশীল মানুষদের জন্য নিদর্শন, অর্থাৎ যারা ভাবতে চায় তাদের জন্য এই গ্রন্থ বহু দিক থেকেই নতুন প্রশ্ন খুলে দেয়। সংখ্যা ১৯ নিয়ে আলোচনার প্রভাব শুধু ধর্মীয় বিষয়ে সীমাবদ্ধ নয়, এটি তথ্যবিজ্ঞান, ভাষাবিজ্ঞান এবং মহাবিশ্বের গাণিতিক কাঠামো নিয়ে নতুন প্রশ্ন তোলে। যারা বিষয়টি সম্পূর্ণ গবেষণার দৃষ্টিকোণ থেকে দেখতে চান তাদের জন্য কুরআনের এই সংখ্যাগত বিন্যাস সাহিত্য জগতে এক আকর্ষণীয় গবেষণার উদাহরণ হয়ে দাঁড়ায়। যদি এই আলোচনা আপনার মনে নতুন চিন্তার জন্ম দেয়, তাহলে এমন মানুষের সঙ্গে শেয়ার করতে পারেন যারা গণিত বা প্রাচীন গ্রন্থের বিশেষ বৈশিষ্ট্য জানতে আগ্রহী। বিজ্ঞান, গণিত এবং ইতিহাসের মিলনস্থলে দাঁড়িয়েই অনেক সময় সবচেয়ে বিস্ময়কর আবিষ্কার পাওয়া যায়।